আসসালামু আলাইকুম। আজ আমরা বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের দ্বিতীয় অংশ অর্থাৎ কোডিংটা করবো। সো করে দেখি। এবার আমার স্ক্রিনের উপর দিকে দেখো রান বাটন আছে, এই রান বাটনে ক্লিক করলে প্রোগ্রামের আউটপুট চলে আসবে। ওকে, তাহলে আমরা রান বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে বলছে enter the value of R, তাহলে আর এর ভ্যালুটা আমাদের দিতে হবে। ওকে, আমি ধরলাম 5.6 আমার ব্যাসার্ধ, তাহলে ক্ষেত্রফল কত হবে? দেখো ক্ষেত্রফল বলেছে 98.521, দশমিকের পরে 3 ঘর এসেছে। তুমি এই স্ক্রিনের উপরের দিকে বাম পাশে দেখো কোডিং সি নামে একটা অ্যাপস আছে, এই অ্যাপসটা আমরা প্রবেশ করব। তো এই অ্যাপসটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে, এখান থেকে ডাউনলোড করে নিবা। তো অ্যাপসের ভিতরে ঢুকে এখানে যা কিছু আছে সেগুলো আমরা ডিলিট করে দিলাম। ওকে, এখন প্রোগ্রাম শুরু করব। প্রোগ্রামের একদম প্রথম লাইন থাকে হচ্ছে হেডার ফাইল। তো আমরা একটা হেডার ফাইল লিখব, হ্যাশ ইনক্লুড, তারপরে ব্র্যাকেটের ভিতরে stdio.h। ওকে, এই হেডার ফাইলটা কেন নিলাম? কারণ এখানে হচ্ছে স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট, অর্থাৎ ইনপুট আউটপুট রিলেটেড কাজ করবো এই জন্য। এরপরে আমরা ইন্ট মেইন ফাংশনটা নিয়ে নিলাম। মেইন ফাংশনের শেষে অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট নিবা, তারপরে মেইন ফাংশন শুরু হবে সেকেন্ড ব্র্যাকেট থেকে। যা কিছু কাজ করব সব আমরা এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরেই করব। এখন তাহলে আমাদের হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমাদের কিন্তু বৃত্তের যে ব্যাসার্ধ এটা ইনপুট থেকে নিতে হবে। তো ব্যাসার্ধটা পূর্ণ সংখ্যা হতে পারে, ভগ্নাংশ হতে পারে, তাই আমরা ভগ্নাংশ নেব, কারণ ভগ্নাংশের ভিতরে পূর্ণ সংখ্যাও ব্যাখ্যা করা যায়। তুমি 4কে 4.00 লিখতে পারো। ওকে, তো ভগ্নাংশ নেওয়ার জন্য আমাদের নিতে হয় হচ্ছে ফ্লট টাইপের ডাটা। ওকে, FLOAT float. এবার আমরা হচ্ছে ব্যাসার্ধটার নাম দিলাম আর। এবার এই ব্যাসার্ধ থেকে আমরা হচ্ছে ক্ষেত্রফল তৈরি করব। তো ক্ষেত্রফল তৈরি করার জন্য কিন্তু, বা ক্ষেত্রফল বের করব, সেজন্য আমাদের একটা ঘর নিয়ে নিতে হবে বা ভেরিয়েবল নিতে হবে। তো ক্ষেত্রফলের যে ঘরটা বা ভেরিয়েবলটা সেটাকে আমরা এ দ্বারা প্রকাশ করলাম। ওকে, তাহলে আমাদের দুইটা ভেরিয়েবল ডিক্লেয়ার করা শেষ। এরপরে কাজ হচ্ছে আমাদের সেই দুইটা ভেরিয়েবল নেওয়া। সেজন্য আমাদের প্রথম ডায়লগ বক্স আনার জন্য আমাদের প্রিন্টএফ ফাংশনটা আমরা নিয়ে নিলাম। তো প্রিন্টএফের ভিতরে আমরা লিখব হচ্ছে এন্টার the রেডিয়াসও লিখতে পারো বা enter the value of R লিখতে পারো। Enter the value of R লিখো, তাহলে একই ধরনের লেখা তোমরা প্রায় সবগুলো প্রোগ্রামে লিখতে পারবা। তো enter the value of R লিখে এখানে তোমরা একটা কোলন দিলা, দিয়ে একটা স্পেস দিয়ে রাখবা, তাহলে ভালো দেখাবে। এরপরে সেই ব্যাসার্ধটা নেওয়ার জন্য কিন্তু আমাদের হচ্ছে স্ক্যানএফ ফাংশন ইউজ করতে হবে। তো আমরা স্ক্যানএফ ফাংশন নিয়ে নিলাম, নিয়ে এর ভিতরে তাহলে আমাদের দিতে হবে হচ্ছে পার্সেন্টেজ এফ, কারণ এটা হচ্ছে আমরা ফ্লটিং টাইপের একটা নাম্বার নেব। ওকে, তারপরে আমরা কমা দিলাম, দিয়ে অ্যাম্পারসেন্ট এ, কারণ হচ্ছে অ্যাম্পারসেন্ট না, সরি অ্যাম্পারসেন্ট আর, কারণ আমরা আর নামে ভেরিয়েবল ডিক্লেয়ার করেছিলাম। ওকে, তাহলে আমাদের ব্যাসার্ধ নেওয়া শেষ। এরপরে কাজ হচ্ছে আমাদের সূত্র ইউজ করে ব্যাসার্ধ থেকে ক্ষেত্রফলটা বের করা। ওকে, এবং বের করে সেটা এ ভেরিয়েবলের ভিতরে রাখা। তাহলে এ is equal আমাদের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। তো আমরা এখানে যেহেতু header file math.h use করি নাই, তাই আমরা পাই এখানে দিতে পারবো না, আমাদের পায়ের মানটা দিয়ে দিতে হবে। তাহলে আমরা লিখবো 3.1416 ইন্টু, প্রোগ্রামে ইন্টু হচ্ছে স্টার চিহ্ন দিতে হয়, আর স্কোয়ার। তো স্কোয়ারে দিতে পারবো না, কারণ স্কোয়ারটা কোন হেডার ফাইলের ভিতরে থাকে, math.h এর ভিতরে। তো আমরা আর স্কোয়ার না দিয়ে আর ইন্টু আর দিয়ে দেবো। ওকে, আমাদের সেমিকোলন দিয়ে দিলাম, দিয়ে আমরা নিচের লাইন। তাহলে এটা আমাদের কিন্তু ক্ষেত্রফল বের করা হয়ে গেল। এবার ক্ষেত্রফলটাকে আমাদের প্রদর্শন করতে হবে, এই জন্য আমরা প্রিন্টে ফাংশন নিলাম, নিয়ে আমরা লিখলাম the area is equal দিয়ে দিলাম, দিয়ে এখানে আমরা হচ্ছে পার্সেন্টেজ 0.2 বা 0.3f দিয়ে দেবো, কারণ 0.3f দিলে আমাদের দশমিকের পরে 3 ঘর পর্যন্ত নেবে। দেওয়ার পরে এরপরে আমাদের এখানে একটা কমা দিতে হবে, দিয়ে কোন ঘরের মানটা আমরা প্রিন্ট করতে চাই সেই ভেরিয়েবলটা এখানে লিখতে হবে। তো আমরা হচ্ছে এ ঘরের মানটা প্রিন্ট করতে চাই, কারণ ওর ভিতরেই কিন্তু আমার আউটপুটটা ছিল বা আমার মানটা, ক্ষেত্রফলের মানটা ছিল, তাই আমরা ওইখানে এটা দিয়ে দিলাম। ওকে, এরপরে হচ্ছে আমাদের তাহলে কাজ কি, এরপরের কাজ রিটার্ন 0, কারণ আমাদের প্রোগ্রাম শেষ। ওকে, তাহলে রিটার্ন এখানে 0 দিতে হবে, কোনোভাবে ও দেওয়া যাবে না, এবং একটা স্পেস রাখতে হবে। ওকে, আমার প্রোগ্রাম শেষ। এবার হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করতে হবে। ওকে, তাহলে আমার প্রোগ্রাম কিন্তু এখানে শেষ হয়ে গেছে। আমরা একটু ছোট করে দেখি। এবার আমার স্ক্রিনের উপর দিকে দেখো রান বাটন আছে, এই রান বাটনে ক্লিক করলে প্রোগ্রামের আউটপুট চলে আসবে। ওকে, তাহলে আমরা রান বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে বলছে enter the value of R, তাহলে আর এর ভ্যালুটা আমাদের দিতে হবে। ওকে, আমি ধরলাম 5.6 আমার ব্যাসার্ধ, তাহলে ক্ষেত্রফল কত হবে? দেখো ক্ষেত্রফল বলেছে 98.521, দশমিকের পরে 3 ঘর এসেছে। তোমরা যদি এইখানে 5.6 না দিয়ে এখানে একটা পূর্ণ সংখ্যা নিতে, ধরলাম আমি 3 নিলাম, তারপরেও কিন্তু এখানে মান শো করবে। সেটা কথা হয়েছে 28.274, এখানে দশমিকের পরে 3 ঘর আসছে। ওকে, তাহলে এইভাবে তোমরা এই প্রোগ্রামটা সম্পন্ন করতে পারবে। তো এই প্রোগ্রামের এরপরে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্টস বক্সে জানাবা, এবং যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিয়ে রেখো। ধন্যবাদ সবাইকে।